Hello everyone, welcome to my gardening vlog. আজকে সকালে উঠেই চলে এসেছি আমার ছাদ বাগানে। কি কি ফুল ফুটেছে চলো দেখাই। এই রজনীগন্ধা গাছটায় একটাই স্টিক বেরিয়েছে আর দুটো করে রজনীগন্ধা প্রত্যেক দিন তোলা হয়। এই যে গাছটা তোমরা দেখতে পাচ্ছ, এটা হলো দেশি নয়নতারা গাছ। নিজে থেকেই হয়েছে, কোনো রকম প্রুনিং করা হয়নি, কোনো রকম যত্ন ছাড়াই এই গাছে সারা বছর প্রচুর ফুল পাওয়া যায়। এছাড়াও বিভিন্ন কালারের হাইব্রিড নয়নতারা গাছও আছে। আর এইটা হলো চাইনিজ টগরের গাছ, একটা ছোট্ট 5 লিটারের বালতিতে লাগানো আছে। প্রত্যেক দিন 10টা 12টা করে ফুল ফোটে। খুব সহজেই এই গাছের ডাল থেকে চারা তৈরি করা যায়। আর এই যে পাঁচ পাপড়ির দেশি লাল জবা গাছটা দেখছো, এই গাছ একটা বাড়িতে থাকলে ফুলের অভাব কখনোই হবে না। এই গাছ থেকে প্রত্যেক দিনই দুটো একটা করে ফুল পাওয়া যায়। আর এটা হলো গোলাপি রঙের করবি, আমি নিজে হাতে চারা করেছিলাম। খুব সম্ভবত এই গোলাপি জবাটা পুনে ভ্যারাইটির। এই গাছটা এখনও অবধি রিপোর্টিং করা হয়নি, কিন্তু তাতেই প্রচুর ফুল ফোটে। আর এই চাইনিজ টগরগুলো সবই ডাল থেকে চারা তৈরি করেছিলাম। আমার বাগানের সবথেকে অযত্নে যদি কোনো গাছ থাকে তাহলে হলো এইটা। নিজে থেকেই এই দেশি নয়নতারা গাছটা ড্রাগন ফ্রুট গাছের ক্রেটের মধ্যে উঠেছিল। গাছটা কোনো যত্ন ছাড়াই এত ঝাঁকড়া হয়েছে আর প্রচুর প্রচুর ফুল দেয়, তাই আমি তুলে ফেলে দিতে পারিনি। প্রচুর বৃষ্টির কারণে ড্রাগন ফ্রুট গাছের ডালগুলো কালো কালো হয়ে যাচ্ছে। আর এই গাছটাকে আশা করি তোমরা চেনো, এই গাছটা হলো নাগচম্পা গাছ। একটা ছোট ডাল থেকে আমি আরও কয়েকটা চারা তৈরি করেছি। নাগচম্পা বা কাঠগোলাপ এই গাছগুলোর ডাল থেকে খুব সহজেই চারা তৈরি করা সম্ভব। আপাতত এই ফুলগুলো তোলা হলো। আরও কি কি ফুল আমার ছাদ বাগানে আজকে ফুটেছে চলো তোমাদের সাথে শেয়ার করছি। এটা হলো পর্তুলিকা বা টাইম ফুলের গাছ। এগুলো বিভিন্ন রঙের হয়। আমার ছাদ বাগানে বেশ কয়েকটা কালার রয়েছে। আর এটা হলো আমার ছাদ বাগানের হালকা ক্রিম কালারের জবা, সম্ভবত ব্যাঙ্গালোর ভ্যারাইটির একটা জবা। ফুলটা দেখতে অপূর্ব সুন্দর। এই ফুলটা গাছে দুদিন রাখা যায়। আর এটা হলো আমার ছাদ বাগানের দোলনচাপা গাছ। বিগত 2-3 বছর ধরে কোনো রকম ফুল দেয়নি, একটা ছোট্ট কন্দ থেকেই গাছটা হয়েছে। আর এতদিন পরে প্রথম এই ফুলটা আমার ছাদ বাগানে ফুটেছে। খুব সুন্দর গন্ধ, পুরো ছাদ বাগান ভরিয়ে রাখে। তোমরাও চাইলে ছাদ বাগানে এই গাছ বসাতে পারো। আর এটা হলো আমার ছাদ বাগানের জলপদ্ম গাছ। এই পদ্ম গাছটা আমি 1.5 মাস আগে বসিয়েছিলাম। মাঝে মধ্যেই একটা দুটো করে পদ্ম ফুল আমি পাচ্ছি। আজকে আমার ছাদ বাগানের ফুল ফোটার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে চ্যানেলটাকে like, comment, share and subscribe করো। Thanks for watching.